গ্যাবার্ডিং টু কোয়ার্টার 250 টাকা পিস।
আচ্ছা, ওকে, এটা স্যাম্পল তাই না?
স্যাম্পল এগুলো কি একই রেট, এগুলো সেম রেট সব।
এখানে একই না?
এখানে
আচ্ছা আচ্ছা, হচ্ছে সুন্দর সুন্দর ভাই গ্যাবার্ডিং এর, আচ্ছা জগার্স, হ্যাঁ ওকে, এটাও 450, 550 টাকা।
গ্যাবার্ডিং জগার্স, এগুলো জগার্স, এগুলো আছে মোবাইল প্যান্ট, এটা 550 টাকা মোবাইল।
তো দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকার গুলিস্তানের সিদ্দিক বাজার মার্কেটে, বৃহৎ একটি পাইকারি মার্কেটে। দেখেন শতে শতে পাইকারি শপ রয়েছে। এখানে কিন্তু আপনারা টি শার্ট থেকে শুরু করে শার্ট, পোলো শার্ট, প্যান্ট সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর এই মার্কেটটি কিন্তু বাংলাদেশের একটি বৃহত্তম পাইকারি মার্কেট। তো এদিকে এক ভাইয়া আমাদের সাথে রয়েছেন, আমরা ভাইদের এখান থেকে কিছু কালেকশন দেখাবো। ভাইয়া, আপনাদের দোকানে মূলত সম্পূর্ণ প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সবগুলো আমাদের প্যান্টের কালেকশন।
এদিকে এই যে সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো কি কালেকশন ভাই?
এগুলো two quarter, jeans two quarter, gabardine two quarter.
এগুলো two quarter.
হ্যাঁ,
এগুলো কি আপনারা কোথা থেকে কালেকশন করেন?
এগুলো আমাদের নিজেদের তৈরি করি।
নিজেদের তৈরি। আপনার হাতে দেখতে পাচ্ছি একটা জিন্স প্যান্ট সুন্দর করে।
এটা jeans two quarter, denim two quarter.
ওকে, আচ্ছা, টু কোয়ার্টার একটু দেখান তো, এটা প্রাইস কেমন পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে পাইকারি হোলসেল 350 টাকা পড়বে। হ্যাঁ, 350 টাকা।
পাইকারিতে পড়বে 350। এগুলো আমরা বিক্রি করবো কত করে?
এটা আপনারা কত বিক্রি করবেন এটা তো আমাদের ইনশাল্লাহ যাবে, আশা করি যাবে, মানে কোয়ালিটি ভালো যাবে।
500 টাকা বিক্রি করা যাবে। আচ্ছা, এখান থেকে যদি কিছু টু কোয়ার্টার আমাদেরকে দেখাতেন।
এগুলো প্রিন্টেড টু কোয়ার্টার প্রিন্ট, এগুলো 250 টাকা পিস, 250 টাকা পিস হোলসেল প্রাইস।
আচ্ছা, এই যে দেখেন 250 টাকা। আচ্ছা, আরো কিছু স্যাম্পল একটু আমাদেরকে দেখিয়ে দেন টু কোয়ার্টার।
আর এখানে আছে এক কালার গ্যাবার্ডিং টু কোয়ার্টার 250 টাকা পিস।
আচ্ছা, ওকে, এটা স্যাম্পল তাই না?
স্যাম্পল, এগুলো স্যাম্পল। হ্যাঁ, এগুলো কালার আছে অনেক, অনেকগুলো কালেকশন আছে, অনেক কালার।
এখানে যেমন প্রিন্টের মধ্যে অনেক কালেকশন আছে, এই প্রিন্টের গুলো প্রাইস পড়বে 200।
250 টাকা।
আর যেগুলো এগুলো চেকের মধ্যে একই না?
এখানে একই রেট, এগুলো সেম রেট সব। এখানে আছে এক কালার, এগুলো 250 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে এক কালার। এখান থেকে একটা একটু দেখান তো ভাই। তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব।
এক কালার টু কোয়ার্টার গ্যাবার্ডিং
কত টাকা ভাই?
250 টাকা পিস, অনলি 250।
250 টাকা। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ভাই গ্যাবার্ডিং এর, আচ্ছা জগার্স, হ্যাঁ কয় পকেট?
গ্যাবার্ডিং জগার্স, এগুলো জগার্স। হ্যাঁ, এগুলো 6 পকেটের গ্যাবার্ডিং জগার্স।
আচ্ছা, স্যাম্পল আছে আপনাদের কাছে তাই না?
হ্যাঁ, স্যাম্পল আছে এই যে, একদম 450 টাকা পড়বে হোলসেল।
একটু দেখিয়ে দেই। 450, একদম 450 তাই না?
হ্যাঁ, 450 টাকা পড়বে। আর এগুলো আছে মোবাইল প্যান্ট, এটা 550 টাকা মোবাইল।
ওকে, এটাও 450, 550 টাকা। ওকে, অনেক কালেকশন আছে। তো ভাই আপনাদের ভিজিটিং কার্ডটা একটু আমাদেরকে দিবেন।
অনেক কালেকশন।
তো দর্শক, এই মুহূর্তে রয়েছে হচ্ছে ঢাকার সিদ্দিক বাজারে। এটি হচ্ছে রোজমেইনাস মার্কেট, দ্বিতীয় তলায় কিন্তু অসংখ্য রেডিমেড পোশাকের পাইকারি শপ রয়েছে। তো এতক্ষণ ধরে আমরা ছিলাম। ভাইদের দোকানের কি নাম ভাই?
Ifrat garments, Ifrat garments, Ifrat garments.
Ifran fashion, Ifrat garments. আর আপনাদের এখানে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে তাই না?
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে আপনাদের পাবেন।
মানে আপনারা শুধু পাইকারি বিক্রি করেন?
শুধু অনলি হোলসেল, শুধু হোলসেল।
আচ্ছা, শুধু পাইকারি, শুধু হোলসেল, কোনো ধরনের রিটেল বিক্রি হয় না।
হ্যাঁ, শুধু পাইকারি না।
তো প্রিয় দর্শক, ভাইদের সাথে যোগাযোগ করলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠান তাই না?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে মাল পাবেন।
আচ্ছা, মিনিমাম অর্ডার কত টাকার মাল নিতে হবে?
মিনিমাম 20-25 হাজার, 30 হাজার যেরকম নেয়।
আচ্ছা
20 হাজারের নিচে মূলত আমরা কন্ডিশনে মাল কন্ডিশন করি না।
আচ্ছা আচ্ছা, কত টাকার সর্বনিম্ন অর্ডার করতে হয়?
20 হাজার, 25 হাজার এরকম।
মিনিমাম 20,000।
সর্বনিম্ন 20 হাজার, মিনিমাম 20 হাজার, 20 হাজার টাকা মাল হোলসেল নেয়।
যদি 10,000 টাকার অর্ডার করে দিবেন না?
10 হাজার টাকা নিলে তার মাল অনুযায়ী দিব। যদি 3-4টা আইটেম মিলে মনে হয় 10 হাজার টাকার মাল নেয় তাহলে হবে না।
আচ্ছা আচ্ছা,
একই আইটেমে 10 হাজার টাকার না, দুই আইটেমের 20 হাজার টাকা না, তাইলে দেওয়া এমন।
ওকে, আচ্ছা।